আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা কে কোথায় থেকে দেখছেন এবং আপনাদের অঞ্চলে মুরগির রেটটা কী আছে সেই রেটটা আমাদেরকে এই মুহূর্তে জানিয়ে দিতে পারেন কমেন্টসের মাধ্যমে। বেশি বেশি শেয়ার করবেন যাতে একে অপরকে সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে রেটগুলো দেখাতে পারেন। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। আজকে ৮/৬/২০২৪, অর্থাৎ ৮ই জুন ২০২৪ সাল, সেই সাথে রোজ শনিবার। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটটা সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি। সোনালি নর্মালটা ২৪ টাকায়, ক্লাসিকটা ২৫ টাকায়। এটা কিন্তু ১২টা পর্যন্ত, ১২টার পরে রেট আবারও পরিবর্তন হতে পারে, বাড়তে পারে। ক্রস ২৮ টাকায়, হাইব্রিড নর্মালটা ৩৫, হাইব্রিড সুপারটা ৩৮, ফাউমি সাদাটা ২৮, মিশরীয়টা ৩২। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ ৫০ থেকে ৫৫-র মধ্যে। দেশি বাচ্চা ৪৫, গলা ছিল আজকে নিতে পারবেন ৪৮, কুয়েল নিতে পারবেন ৯ টাকা পার পিস একদিনেরটা। একদিনের টার্কি নিতে পারবেন ১৭০, একদিনের তিতি নিতে পারবেন ১০৫, বেজিং নিতে পারবেন ১০০ টাকায় একদিনেরটা, চীনা হাঁস নিতে পারবেন একদিনেরটা ১১০, পেকিং হাঁস নিতে পারবেন ১১০ টাকা একদিনেরটা। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা নিতে পারবেন ৩২ টাকা পার পিস এভারেজ পুরুষ মহিলা, আর ৩৩ টাকায় নিতে পারবেন মহিলাটা। সরকারি জিন্ডিং বাচ্চা আছে, যারা নিতে চান এই রেটেই নিতে পারবেন। কাদাকনাথ একদিনের বাচ্চাটা নিতে পারবেন ৯০ টাকা পার পিস, আর এক মাসের টার্কিটা নিতে পারবেন ২৭০, এক মাসের তিতিরটা ২০০ টাকা নিতে পারবেন। ২৫ দিনের মহিলা কোয়েলটা নিতে পারবেন ৩২, পুরুষ কোয়েলটা নিতে পারবেন ২৮। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো আছে সেই জাতগুলো জানিয়ে দিলাম। এই জাতগুলো থেকে সর্বনিম্ন ২০০ বাচ্চা নিতে হবে, ২০০-র নিচে দেওয়া সম্ভব নয়। এবং সমস্ত টাকা ব্যাংকে পরিশোধ করতে হবে অগ্রিম। সেই সাথে যারা ব্যাংকে পারেন না তাদের জন্য বিকাশ নগদ আমাদের স্ক্রিনের নম্বরেই আছে, এটাতে পাঠাতে পারবেন। তবে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে পাঠাইলে সেটার জন্য আমরা দায়বদ্ধ নয়। এই নাম্বারটিতে আগে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপরে পাঠাবেন। যারা এই নিয়মে ভালো লাগে তারা যোগাযোগ করবেন। ব্রয়লার বাচ্চাটা আজকে সারা বাংলাদেশে ৩৮ টাকার ভিতরে কেনা বেচা হবে। এরপরও প্যাকেটের গায়ে আমার পিঠা দেখে নেবেন, তাহলে আপনাকে কেউ কিন্তু প্রতারিত করতে পারবে না। ব্রাউন ককটা ১৭ থেকে ২২ টাকা পর্যন্ত কেনা বেচা হবে। ব্রাউন লেয়ারটা ৬৭ টাকা পর্যন্ত কেনা বেচা হবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি বাচ্চা আমাদের কাছে নাই, এগুলোর জন্য যোগাযোগ করেন না।
এবং আজকে সারা বাংলাদেশে মুরগির রেটটা 140 থেকে 60 টাকার মধ্যে আছে, বিভিন্ন জায়গায় আলাদা আলাদা ভেদে। আপনারা সব সময় আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা লাইভে এসে কিন্তু তাৎক্ষণিক জানিয়ে দিই যে ওই সময় কত টাকায় কেনা বেচা হয়। এই রেটটা কিন্তু সকালবেলায় কেনা বেচা হচ্ছে, এই রেটটাতে আপনি ইচ্ছা করলে দুপুরে আর কেনা বেচা করতে পারবেন না। এই রেট পরিবর্তন হবে, বাড়ুক বা কমুক সেটা ব্যাপার নয়, তবে এই রেটটা পরিবর্তন হবে। আর সারা বাংলাদেশে সোনালিটা কেনা বেচা হচ্ছে 245 থেকে শুরু করে 265 পর্যন্ত। টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ এইগুলো 235 থেকে 45-এর মধ্যে কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক 220 থেকে 30 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা 270 থেকে 280 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট, মানে মুরগির এবং বাচ্চার। ডিমের বাজার দর আজকে দেখেছি আমি হয়তো বা 10 পয়সা সম্ভবত বেড়েছে। আমরা এখন চলে যাব কমেন্টস পর্বে। আপনারা বিভিন্ন জায়গা থেকে অনেকেই কমেন্ট করেছেন বিভিন্ন রেট সম্পর্কে বা জানতে চেয়েছেন অনেক কিছু সম্পর্কে, সেই সব তথ্যগুলো এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন দেখে নেই কে কি বিষয় সম্পর্কে কমেন্ট করেছেন। এমডি আরিফ মিয়া লিখেছেন, আমি নেত্রকোনা থেকে দেখছি। ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকে তথ্যটি জানানোর জন্য এবং নেত্রকোনাবাসী সকলকে ধন্যবাদ জানাই। ইউজার আইডি থেকে লিখেছেন মোহনগঞ্জ 142 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। বেশি বেশি শেয়ার করবেন আশা রাখছি। এসআর শাকিল লিখেছেন বগুড়া 150। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন ঈদের 10 দিন পর ব্রয়লার মুরগি 170 টাকা থাকবে। আনুমানিক ধারণা দেওয়ার জন্য ধন্যবাদ, তবে এটা নিশ্চিত নয়। ইউজার আইডি থেকে লিখেছেন চিটাগাং 170 টাকা কেজি। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য, তবে 170 টাকা হয়েছে কিনা আমার জানা নাই। ইউজার আইডি থেকে লিখেছেন মুন্সিগঞ্জ 165। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। লাইভ পিজিয়ন লিখেছেন সর্বপ্রথম কমেন্টসটা হয়তো বা উনি করেছেন, অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা নেবেন। এমডি আবেদ লিখেছেন বুধবারে কি বাজার কীরকম থাকতে পারে, এটা এখনও নিশ্চয়তা নাই। এরপর I am your game লিখেছেন ভাই 13 তারিখ রেডি ব্রয়লার মুরগির দাম কেমন হতে পারে? ঈদের আগে ভালো হয়ে যেতে পারে, এটা নিশ্চিত নাই। তাসপিয়া লিখেছেন পাবনা 160 থেকে 65। ধন্যবাদ জানাচ্ছি। এমডি মতিউর রহমান লিখেছেন ভাই আপনাদের কি পাবনাতে কোনো ফার্ম আছে? পাবনাতে আসলে ওইভাবে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বাচ্চা দিয়ে থাকি, আমাদের নিজস্ব কোনো ফার্ম অথবা হ্যাচারি পাবনাতে আপাতত নাই। তবে আমাদের কাছ থেকে অনেকে বাচ্চা নেন বিভিন্ন পয়েন্ট থেকে, যারা বাচ্চাই নেন ওনারা আমাদের ফার্মার এটা বলতে।
এরপরে ববিতা আক্তার লিখেছেন মোবাইল নাম্বার দিন। মোবাইল নাম্বার ভিডিওর প্রথম দিকে আছে, ওইখান থেকে নিয়ে নিন। এরপরে ববিতা আক্তার আরেকটা কমেন্ট করেছেন, ভাই খামার নেত্রকোনার কোথায়? নেত্রকোনার আটপাড়া অভয়পাশা বাজার মেইন রোডের উপরেই। আব্দুল হালিম লিখেছেন, শেরপুর থেকে দেখছি 250 পিস নিব, আমাকে দেওয়া যাবে? 250 পিস নিলে বলতে কি বাচ্চা নেবেন সেটা বুঝতে হবে। পরবর্তীতে আরেকটি কমেন্টস করেছেন, আমি 250 পিস ব্রয়লার বাচ্চা নেব। যাই হোক, ব্রয়লার আমাদের কাছে নাই, এটা দিতে পারবো না। ব্রয়লার ছাড়া অন্য কিছু হইলে হয়তো বা সাহায্য করতে পারতাম। বিদ্যুৎ শিকারী লিখেছেন, মাদারীপুর তো মুরগি পাওয়া যাচ্ছে না। ভাই যদি না পাওয়া যায় আসলে কিছু করার নাই, কিন্তু অন্য জায়গা থেকে নিতে চাইলে যোগাযোগ করুন। আহমেদ শেঠ লিখেছেন, ভাই কালকে ব্রয়লার বাজার কেমন থাকবে? এটা নিশ্চিত করা খুব কঠিন, এখন বাজার উঠছে নামছে এরকম অবস্থা। আলম লিখেছেন, ভাই খুলনা 145 টাকায় পোলট্রি। ধন্যবাদ জানাচ্ছি ভাই। হীরা লিখেছেন, সোনালী মুরগি বিক্রি করতে চাই। সোনালী মুরগি বিক্রি করতে চান যদি কোনো পাইকার ভাই ভিডিওটা দেখে থাকেন ওনার সাথে যোগাযোগ করেন। সোহেল লিখেছেন, নানদে চৌরাস্তা কি সাদা হাঁসের বাচ্চা পাঠানো যাবে? পাঠানো যাবে, মোবাইলে যোগাযোগ করেন ভিডিওর প্রথম দিকে। শফিকুল ইসলাম লিখেছেন, ভাই ব্রয়লার রেট বাড়ার কোনো সম্ভাবনা আছে? এটা এখন বলা যায় না, কারণ আজকে বাড়ে কালকে কমে, এইরকম একটা অবস্থা হয়ে গেছে। এরপরে তৌসিফ লিখেছেন, ভাই বরিশালে মুরগির রেট কত? 50 টাকার মতো আছে। এরপরে লিটন লিখেছেন, ঈদের ছুটির মধ্যে ব্রয়লার মুরগির বাজার কেমন থাকবে? বাড়তেও পারে কমতেও পারে, এটা পরবর্তীতে জানাবো ইনশাল্লাহ। ইজারটি থেকে লিখেছেন, আমাদের টাঙ্গাইলে লোকাল 175 টাকায় বিক্রি হচ্ছে। লোকাল একটা হিসাব করলে ভাই লাভ নাই। এরপরে মিনহাজ লিখেছেন, আজকে সোনালী মুরগি কত? 245-60। রিপন লিখেছেন, যশোর 150 টাকা করে সেল করে দিছি, আলহামদুলিল্লাহ ভালো করছেন ভাই। ইজারটি থেকে লিখেছেন, গাজীপুর 145। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। রাকিব ইসলাম লিখেছেন, ভাই 13 তারিখ কালার বার্ড মুরগির দাম কেমন থাকতে পারে? কালার বার্ডের দাম এরকমই থাকবে আশা করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।